তাকওয়া মানে কি? তাকওয়া এর শাব্দিক অর্থ হচ্ছে বেঁচে চ বেঁচে থাকা, আত্মরক্ষা করা, এটা হচ্ছে তাকওয়া। মানে গুনাহ থেকে আমি বাঁচতে পারলাম কিনা। যে ব্যক্তি গুনাহ করে যায় সে ব্যক্তির ভিতরে তাকওয়া নেই, কিংবা গুনাহ থেকে যে ব্যক্তি ঢাল হয়ে আত্মরক্ষা করতে পারে না সে ব্যক্তির ভিতরে তাকওয়া নেই। তাকওয়া মানে হচ্ছে আত্মরক্ষা করা। এ ব্যাপারে একটি স্পষ্ট হাদিস ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তাকওয়ার ব্যাখ্যায় একটি হাদিস এনেছেন। তিনি বলছেন যে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার উবাই ইবনে কাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে হে ভাই উবাই ইবনে কাব, আপনি একটু তাকওয়াটা বলুন তো আমাদের কি তাকওয়াটা আসলে কি? উবাই ইবনে কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি কি এমন কোনো রাস্তায় চলাফেরা করেছেন যে রাস্তায় দুই দিকে কাটা, কিভাবে চলেছেন? ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ, আমি ওই রাস্তায় চলাফেরা করেছি। তো কিভাবে চলেছেন? বলছে জামাগুলো খুব সুন্দর করে গুটিয়ে যাতে আমার জামায় কোনো আঘাত না লাগে, শরীরে কোনো আঘাত না লাগে, সেইভাবে গুছিয়ে আমি চলেছি। উবাই ইবনে কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটাই হচ্ছে তাকওয়া, যে মুমিন পাপাচার সমাজে বসবাস করবে, চারিদিকে পাপের বন্যা বইবে, কিন্তু তার শরীরে পাপের ছিটে ফোঁটা লাগবে না। আরেকটি হচ্ছে যে আমরা অনেকেই বাইন মাছ চিনি। বাইন মাছ কোথায় থাকে? কাদার ভেতরে। কাদার ভেতরে থাকার পরেও যখন বাইন মাছকে কাদা থেকে তোলা হয় তখন তখন কি তার শরীরে কাদা অবশিষ্ট থাকে? থাকে না। কাদার ভিতরে থাকার পরেও কাদা তার শরীরে থাকে না, কারণ সে বেঁচে থাকে, আত্মরক্ষা করে চলে। এটা হচ্ছে তাকওয়া, যে মুমিন জাহিলিয়াতের সমাজে বসবাস করার পরেও সে এমনভাবে পথ চলবে পাপ তার শরীরে লাগবে না, পাপ থেকে সেইভাবে দূরে চলবে। তাকওয়া হচ্ছে এক কথায় যদি আমরা বলতে চাই সেটা হচ্ছে যে তাকওয়া এমন একটি বিষয় যেটা আল্লাহ তাআলাকে ভয় করে নেক আমল করা, আল্লাহ তাআলাকে ভয় করে নেক আমল করা এবং আল্লাহ তাআলাকেই ভয় করে বদ আমল ছাড়া। কেউ যদি কোনো নেক আমল করে কিন্তু তাকওয়ার সাথে না, এই কাজের প্রতিদান আল্লাহর কাছে পাবে না। কেউ যদি বদ আমল ছাড়ে কিন্তু তাকওয়ার সাথে না, আল্লাহকে ভয় করে না, তাহলে এই কাজের প্রতিদান আল্লাহর কাছে পাবে না। তাকওয়া লাগবে। এই জন্যে বিভিন্ন মনীষীগণ তাকওয়ার ব্যাখ্যা তিনারা বলেছেন যে পুরস্কারের আশায় ও শাস্তি থেকে বাঁচার জন্যে মানুষ যে যাবতীয় আল্লাহ তাআলার আদেশকে পালন করে এবং নিষেধকে এড়িয়ে চলে, নিষেধকে বর্জন করে, এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম হচ্ছে তাকওয়া। এজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে মানুষকে বেঁচে থাকতে বলেছেন, দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে থাকতে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খদিরা, দুনিয়া হচ্ছে সবুজ শ্যামল একটি সুমিষ্ট সুস্বাদুময় বস্তু, দুনিয়া হচ্ছে আকর্ষণীয় বস্তু।
অর্থাৎ দুনিয়াতে যে সমস্ত ধন সম্পদ আকর্ষণীয় যত বস্তু আছে সমস্ত বস্তু আল্লাহ তাআলা দুনিয়াতে রেখে দিয়েছেন, এটা থেকে এড়িয়ে চলা হচ্ছে তাকওয়া। আর দুনিয়াটাকে বলতে গেলে দুনিয়া হচ্ছে একটি পরের স্ত্রীর মতো। পরের স্ত্রী যতই সুন্দর হোক না কেন, আপনি যদি তাকিয়ে থাকেন কোনো কি লাভ আছে? লাভ নাই। এটা হচ্ছে পরের স্ত্রী, কখনো আপনার হবে না। দুনিয়া কখনো আপনার না। এজন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার লোভ লালসার পিছনে দৌড়াচ্ছ, অথচ কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের এ দৌড়ানো অব্যাহত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া কোনো কিছু দিয়ে ভরবে না। একতলা বাড়ি আছে দুই তলা চাই, দুই তলা আছে চারতলা চাই, এভাবে যেতেই আছে, মানুষের পেট ভরবে না। একমাত্র কবরের মাটি ছাড়া আদম সন্তানের পেট ভরবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্নাল্লাহা মুখতালিফুকুম ফিহা ফায়ানযুরা কাইফা তা'মালুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা এখানে তোমাদেরকে প্রতিনিধি খলিফা হিসেবে দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছেন। ফায়ানযুরু কাইফা তা'মালুন, তোমরা কি করছো তার প্রতি আল্লাহ তাআলা নজর রাখছেন। তাহলে আল্লাহ তাআলা এখানে কি বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন খলিফা হিসেবে। কি হিসাবে পাঠিয়েছেন? খলিফা হিসেবে পাঠিয়েছেন। খলিফা কি? খলিফা কি আর খেলাফত কি এটা বোঝেন। খলিফা হচ্ছে সে আল্লাহ তাআলা যাকে শরিয়ার জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা যাকে শরীয়তের ইসলামের জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের আলোকে যে তার দায়িত্বরত জায়গা, তার সমাজ, তার রাষ্ট্রকে পরিচালনা করে, ওটা না হচ্ছে খলিফা। আর খেলাফত কি? খেলাফত হচ্ছে যেই ভূখণ্ড, যেই রাষ্ট্র আল্লাহ তাআলা শরিয়া মাফিক পরিচালিত হয়, ওটাই হচ্ছে খেলাফত ব্যবস্থা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি জমিনে খলিফা প্রেরণ করব, নিশ্চয় আমি জমিনে খলিফা প্রেরণ করব। আর এই খলিফার কাজ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। তাহলে খলিফার কাজ কি? আল্লাহ তাআলা যে দুনিয়াতে খলিফা প্রেরণ করবেন, কেন করবেন, এর উদ্দেশ্য কি, এর কাজ কি? আল্লাহ তাআলা এ সম্পর্কে দাউদ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ তোমাকে আমি জমিনে খলিফা হিসেবে প্রেরণ করেছি। কোথায় প্রেরণ করেছেন? জমিনে। কাকে প্রেরণ করেছেন? দাউদ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলছেন, হে দাউদ তোমাকে আমি জমিনে খলিফা হিসেবে প্রেরণ করেছি, তোমার কাজ হচ্ছে ফাহকুম বাইনান নাসি বিল হক, তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে তুমি ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করবে। তাহলে খলিফার কাজ কি? মানুষের মাঝে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করা। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, এবং তোমার প্রবৃত্তির অনুসরণ করো না, খেয়াল খুশি মতো বিচার ফয়সালা করো না।
কোরআনের বিচার হচ্ছে ন্যায় বিচার, এটা জাস্টিস। কোরআনের বিচার বাদ দিয়ে যেই বিচারে আপনি করেন না কেন, ধরুন কোরআন কোরআনের বিচার হচ্ছে যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করবে তাকে পুনরায় রাষ্ট্র বিচার করবে, তাকেও ওইভাবে হত্যা করা হবে। যদি নিহত পরিবারের লোকজন ক্ষমা করে তাহলে ক্ষমা পেয়ে গেল, আর যদি রক্তপণ দাবি করে তাহলে রক্তপণ দিয়ে ক্ষমা নিতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। আর যদি আমরা ব্রিটিশ ল দেখি, ব্রিটিশ আইন দেখি, সেটা কি বলে যে যদি এরকম কোনো কিছু হয়, ধরুন সলিমদ্দির হাত কলিমদ্দি কেটে দিয়েছে কিংবা কলিমদ্দির হাত সলিমদ্দি কেটে দিয়েছে, এখন ব্রিটিশ ল হচ্ছে যেটা বিচার যে তার জেল হয়ে গেল ছয় মাস কিংবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হলো। এখন বলুন, যদি ছয় এক বছরও যদি জেল হয় আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, ওইটা যদি এক পাল্লা রাখা হয় আর সলিমদ্দি কিংবা কলিমদ্দি যে হাত পা ভেঙেছে ওইটা আরেক পাল্লা রাখা হয় রাখা হয় তাহলে এটা কি সমান হবে? ন্যায় বিচার হবে? হবে না। তাহলে কি হবে? ওই যে হাত ভেঙেছে তার হাতও যদি এই পাল্লা রাখা হয় তাহলে জাস্টিস হবে, সমান হবে। এটাই হচ্ছে ন্যায় বিচার। আল্লাহ তাআলা বলছেন তোমাকে আমি প্রেরণ করেছি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে, আর নিজের মন মতো মোতাবেক তুমি বিচার ফয়সালা করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, কেননা তুমি যদি মন মর্জি মোতাবেক বিচার ফয়সালা করো এটা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেবে, এটা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেবে। এরপরে বলছেন ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব, নিশ্চয় যারা আল্লাহর পথ পরিত্যাগ করে তার জন্য রয়েছে কঠিন শাস্তি, আর তারা আল্লাহর বিচারের দিনকে ভুলে গিয়েছে, এদের জন্যে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। তাহলে খলিফার কাজ হচ্ছে জমিনে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করা। তাহলে আমরা এটা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন খলিফা হিসাবে, আর খলিফার মূল কাজ হচ্ছে ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার কথা বলতে গিয়ে বলছেন যে ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, ওয়াত্তাকুন নিসা, এবং তোমরা নারী থেকে বেঁচে থাকো। দুনিয়া থেকে কেন বেঁচে থাকবা? দুনিয়াটা হচ্ছে আল্লাহ, দুনিয়ার লোভ লালসা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। আর ওয়ান ওয়াত্তাকুন নিসা, নারীদের থেকে বেঁচে থাকো, কারণ এই নারী তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। একজন পুরুষের ধ্বংসের জন্য সবচেয়ে মারাত্মক কারণ হচ্ছে দুইটি। কেউ যদি দুনিয়ার সম্পদের মোহে পড়ে যায় ওই পুরুষ নিশ্চিত ধ্বংস, আর কেউ যদি নারীর ফেতনায় পতিত হয় ওই পুরুষ নিশ্চিত ধ্বংস। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে শয়তানকে প্রেরণ করেছেন এবং শয়তানের চক্রান্ত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না কায়দাশ শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত দাইফা, অত্যন্ত দুর্বল, দেখতে মনে হয় যেন অত্যন্ত ষড়যন্ত্রের জাল, কিন্তু আল্লাহ তাআলা বলছেন দাইফা, শয়তানের চক্রান্ত, শয়তানের চক্রান্তের জাল অত্যন্ত দুর্বল। কিন্তু নারীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে নিজের কাছে পেতে চেয়ে নিজের ঘরে ডাকলো এবং সমস্ত দরজা বন্ধ করে দিল, ইউসুফ আলাইহিস সালাম কি তার ফাঁদে পা দিয়েছিলেন? দেননি। তিনি তাকওয়া অবলম্বন করেছেন, আল্লাহ তাআলাকে ভয় করেছেন, আল্লাহর উপরে ভরসা করে তিনি দরজার দিকে দৌড়ালেন। দরজাগুলো সাতটা দরজা খুলে গেল। দরজা খুলে যাওয়ার পর জুলাইখা শেষ দরজা যখন খুলল ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা তখন কি করলো, পেছ থেকে জামা টান দিল, ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেল। সামনে দাঁড়িয়ে দেখলো জুলাইখার স্বামী উপস্থিত রয়েছে। এখন জুলাইখা কি করবে? জুলাইখা এখন ওই যে নারীদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক, জুলাইখা তখন কান্না জুড়তে লাগলো এবং ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধেই অভিযোগ দিতে লাগলো যে আপনার গোলাম রেখেছেন আপনি, আপনার গোলাম আমার সাথে অপকর্ম করতে চাইছিল, আমার চরিত্রকে নষ্ট করতে চেয়েছিল, কান্না জুড়তে লাগলো। ইউসুফ আলাইহিস সালাম বললেন এটা মিথ্যা কথা। ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো তোমার প্রমাণ কি? বললো আমার প্রমাণ হচ্ছে ছোট্ট এই বাচ্চাটা, হাজির করো। ছোট্ট এই বাচ্চাটা আল্লাহর হুকুমে কথা বলতে লাগলো, ইশারা ইশারা মাফিক কথা বলতে লাগলো। কি বলল? যে আমি আল্লাহ তাআলার নামে শপথ করে বলছি, যদি তার জামার পিছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা দায়ী, আর যদি সামনের দিক থেকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ দায়ী। ঠিকই দেখা গেল যে পিছন দিক থেকে ছেঁড়া। তখন আজিজে মিশর জুলাইখার স্বামী বলল, ইন্না কায়দা কুন্না আযীম, নিশ্চয় নারীদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক, নারীরা তাদের চোখের পানির জালে ফাঁদে ফেলে দেয়। এজন্যে হচ্ছে তাকওয়া। তাকওয়া হচ্ছে দুনিয়ার মোহ থেকে বেঁচে থাকা, আল্লাহর পথে ধাবিত হওয়া এবং আল্লাহ তাআলার সমস্ত যাবতীয় নিষেধকে এড়িয়ে চলা।